আসসালামু আলাইকুম। কিভাবে আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ করবেন এটা আমি খুব শর্টকাটে খুব সহজেই আপনাদের দেখিয়ে দিব, যার দ্বারা আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি চেঞ্জ করতে পারবেন। আর আপনারা যদি পাসওয়ার্ড ভুলেও যান এতেও কোনো সমস্যা নয়, ফরগেট পাসওয়ার্ড আছে, ওখানে সিস্টেম আছে। চলুন আপনাদের দেখাই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, দয়া করে স্কিপ করবেন না, তাহলে বুঝতে পারবেন না। এই যে আমরা প্রথমে অ্যাকাউন্টে যাব, অ্যাকাউন্টে ক্লিক করার পর এখানে দেখুন লেখা আছে সেটিং অ্যান্ড প্রাইভেসি, এখানে ক্লিক করব। এরপর দেখুন লেখা আছে এখানে সেটিংস, এই সেটিংসে ক্লিক করলে আমাদের সেটিংসে নিয়ে চলে যাবে। হ্যাঁ, এরপর দেখুন লেখা আছে সিকিউরিটি অ্যান্ড লগ ইন, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলেই দেখতে পাবেন আপনারা পাসওয়ার্ড চেঞ্জ নামে একটি অপশন, পাসওয়ার্ড চেঞ্জ নামে একটি অপশন, এখানে গিয়ে আপনারা এডিটে ক্লিক করবেন, তাহলে দেখুন এইরকম একটি ইন্টারফেস শো করবে। কারেন্ট পাসওয়ার্ড, এটা আমাদের ওল্ড পাসওয়ার্ডটি দেওয়া আছে, এটা আপনি দেখতে পাবেন না। এরপর নিউ পাসওয়ার্ডটি দিবেন আপনি আপনাদের ইচ্ছা মতো, যেটা আপনাদের নিউ আপনাদের দেওয়ার ইচ্ছা হচ্ছে, মানে যে পাসওয়ার্ডটি আপনাদের সহজ মনে হয় এটা দিবেন। এরপর যে পাসওয়ার্ডটি দিয়েছেন এটাই রিটাইপ এখানে করবেন, কিংবা এখানে কপি করে এখানে পেস্ট করবেন। এরপর যদি আপনাকে বলছিলাম যদি পাসওয়ার্ডটি মনে ভুলে যান তাহলে এই যে ফরগেট your password, এখানে ফরগেট your পাসওয়ার্ডে ক্লিক করলে আপনার ফোন নাম্বার বা ইমেইল ভেরিফিকেশনের জন্য একটি ড্যাশবোর্ড শো করবে। আপনি ওখান থেকে আপনার ইমেইল বা ফোন নাম্বার ভেরিফিকেশন করবেন। এরপর নিউ পাসওয়ার্ড এবং রিটাইপ পাসওয়ার্ডটি দিয়ে সেভ চেঞ্জ করবেন, তাহলে আপনাদের পাসওয়ার্ডটি মানে চেঞ্জ করা হয়ে যাবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর কিভাবে ফেসবুক অ্যাকাউন্ট খুলবেন এবং প্রোফাইল সুন্দরভাবে ম্যানেজমেন্ট করবেন, সাজাবেন, এই দুইটা ভিডিও আমি ডেসক্রিপশনে দিয়ে দিব। লিঙ্কে ক্লিক করে অবশ্যই ভিডিওগুলো দেখে আসবেন। আজকের জন্য এ পর্যন্তই। হ্যাঁ, আল্লাহ হাফেজ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।